একদম হোলসেল প্রায় সত্তর টাকা পঁচাত্তর টাকা সাতাত্তর টাকা আছে মানে নর্মালের ভিতরে একদম পঁচাত্তর টাকা পর্যন্ত আছে পঁয়ষট্টি টাকা একদমই যারা টাচ ডিসপ্লে পাইকার এবং খুচরাতে কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানটি হচ্ছে টাচ ডিসপেলের একদমই হোলসেলের দোকান তারা হোলসেলও সাপ্লাই দিয়ে থাকে খুচরাতেও সাপ্লাই দিয়ে থাকে কন্টিনিউয়াসলি কিন্তু তারা খুচরাতে সাপ্লাই দেয় আর আপনারা যদি এক পিস টাচ এবং ডিসপেলের প্রয়োজন হয় হয়তো আপনি সেটা আলাদা কোনো টেকনিশিয়ানদের দিয়ে সেট আপ করবেন আপনি বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে কুরিয়ারে আপনি কন্ডিশনে কিন্তু টাচ ডিসপেলে নিতে পারেন ফার্স্ট টাইম কিছু অ্যাডভান্স করতে হয় সো টাচডি সেলের পাইকারের দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে আর একটা কথা বলতে চাই নরমালি দোকানদাররা যেরকম আসলে টাচডি সেলে সেট আপ করে অনেক দাম নেয় টাচডি সেলে কিন্তু পাইকারের দাম তার সাথে অনেক কম আপনারা ভিডিওটি দেখুন তাহলে বুঝতে পারবেন আর ভিডিওতে যে দামগুলো বলা হয়েছে কিন্তু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক এগুলো কিন্তু আবার ভুল বলা হয়নি কারণ এগুলো পাইকারি রেট এবং এটা ঢাকার রেট সো চলেন ভিডিওটি শুরু করি হোলসেল প্রাইস যে কিরকম যেমন ওই ডলারের উপর নির্ভর করে ডলার ডলারের উপরে নির্ভর করে আর কি তবে আমরা হোলসেল প্রাইসে কাস্টমারকে সুবিধার জন্য কাস্টমারের যাবতীয় সুবিধার জন্য আমরা মনে করেন যে এগুলো মানে কাস্টমারের কাস্টমারকে আমরা মানে

এখানে আলাদা আলাদা চা চা আসলে আপনার দামটা কত করে চা একদম হোলসেল প্রাইস 70 টাকা 75 টাকা 77 টাকা আছে মানে নরমালের ভিতর একদম 75 টাকা থেকে শুরু নাকি 70 টাকা পর্যন্ত আছে 65 টাকা আছে 65 টাকা কি এখানে কি কোনোটা আছে একমাত্র স্টান টেকনোলজি এই সকল প্রকার ব্র্যান্ডের ফোনের স্মার্ট ব্র্যান্ডের ফোনের সকল প্রকার এলসিডি এর ইম্পোর্টার তাই আমাদের আমাদের ঢাকাতেই সাতটা শাখা আছে যেমন যমুনা ফিউচার পার্কে এ আছে স্টার্ন প্লাজাতে আছে আপনারা হল মার্কেটে আছে উত্তরাতে আছে আবার পিরিয়ামেতেও আছে আচ্ছা এইটার প্রাইসটা কথা করে বল এটা কি মডেল এটার প্রাইস পড়বে 100 টাকা 100 টাকা করে এটা মনে হয় Samsung J5 এর রকম সিরিজের একটা হবে এছাড়া এখানে এটা যেটা আছে এটা তো মনে হয় Oppo Oppo রকম কোনো একটা কিছু হবে এটা কত করে পড়বে হোলসেলে এটা হ্যাঁ এটা এটা পড়বে আপনার 85 টাকা 85 টাকা পাইকারে আচ্ছা আর এক্সট্রা যে গ্লাস গুলো আছে যেমন এক্সট্রা গ্লাসের মধ্যে এটা হচ্ছে একটা এক্সট্রা গ্লাস হচ্ছে আপনার 37 টাকা 37 টাকা 37 টাকা থেকে আর কি শুরু শুরু মোটামুটি কত টাকা পর্যন্ত আছে মোটামুটি এটা তো গ্লাস এটা আপনার যেই মোবাইলের উপরে গ্লাসটা ভেঙে গেলে গপন হলে এটা আলাদা যেটা আপনার সেট করা থাকে গ্লাস ভেঙে গেলে অর্থাৎ আপনার স্ক্রিন প্রোটেক্টর না গায় শুধুমাত্র গ্লাসটা ভেঙে গেলে এটা মোটামুটি মানে সাঁত্রিশ টাকা থেকে শুরু হয়ে শেষ হয়েছে কততে এটা আমাদের কাছে এটা আসলে এটা মোবাইলের এটা যে গ্লাসটা এটা আপনার এটা আমাদের কাছে যে গ্লাসটা এটা আছে এটা ভালো মানের ভালো মানের এর চেয়ে লো লো গ্রেটও আছে লো কোয়ালিটি লো কোয়ালিটির আছে কিন্তু ভালো কোয়ালিটির যেটা সেটা পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ টাকা আমাদের কোয়ালিটি সম্পূর্ণ এবং ভালো মানের সেই জন্য এটা দাম সাঁত্রিশ টাকা অনলি সাঁইত্রিশ টাকা আর যদি হোলসেল প্রাইজে চেয়ে হোলসেল প্রাইজে আপনার মনে করেন যে পঁয়ত্রিশ টাকা করে রাখা যাবে পঁয়ত্রিশ টাকা করে রাখা যাবে আর এইটা বর্তমানে কত করে এখানে যে যে গ্লাস গুলো টাচ গুলো রাখছেন এইগুলা এটা এটা বর্তমানে এটার রেটটা কত আছে এটা এটার রেট সব পড়বে আপনার 95 টাকা 95 টাকা এটা কি মডেল শাওমি হবে সম্ভবত শাওমির কোন একটা মডেলের হবে আর কি আলাদা যেটা হলো শুধুমাত্র অনলি টাচ সো আইফোনের এটা কি আপনার কি আইফোন এটা সম্ভবত আইফোন 6 প্লাস 6 প্লাসের এটা 6 প্লাসের এর একদম সম্পূর্ণ ফিটিং সেটআপ এটা কত করে নিচ্ছে এটা আইফোন এটা 1350 টাকা 1350 টাকা আইফোন 5s কত আইফোন ফাইভ আপনার বারোশো টাকা বারোশো বা এখন আগের থেকে রেট একটু বাড়তি মার্কেটে কাজ দিচ্ছে আগের থেকে রেট একটু বাড়তি বললেন আগের থেকে একটু বাড়তি আর কি মনে হয় এখন আগের থেকে একটু বেড়ে এটা হচ্ছে এমআই ওয়ান এমআই ওয়ান অরিজিনাল হ্যাঁ এটা কথা বলবেন এটা আপনার পড়বে আপনার 1300 টাকা 1300 টাকা হল সেল প্রাইস সেল প্রাইস এর পরবর্তীতে এটা নে এটা 19n 199n 9i 9n মোটামুটি কোয়ালিটি বলেন কোয়ালিটি অরজিনাল এটা কালার ভিন্ন একদম মানে একদম ফোনের সাথে যেটা থাকে সেটা মনে হবে অরজিনাল ওকে

ভালো কোয়ালিটি তারপর হচ্ছে ডায়মন্ড কোয়ালিটি সি টোয়েন্টি ফাইভ সি টোয়েন্টি ফাইভ এটা নিয়ে একটু বলো এটা অরিজিনাল এবং কালার রেজুলেশন অরিজিনাল পাবেন ভালো কোয়ালিটি ভালো কোয়ালিটি গুণগত মান ভালো ভালো কোয়ালিটি সম্পূর্ণ ওকে আচ্ছা এটা এর পরবর্তীতে আরেকটা একটা আছে এটা নিয়ে বলো লাস্ট এটা হচ্ছে স্যামসাং জে ফাইভ Samsung Z5, Samsung Z1 থেকে একদম Z7, 8 পর্যন্ত আপনাদের কাছে কালেকশন আছে। জি আছে সব। Z5 টা কত বলবেন? Z5 এটা পড়বে আপনার এটা হচ্ছে ইনসেল। ইনসেল হ্যাঁ। ইনসেল এটা কত রেট পড়বে? ইনসেল এটা পড়বে আপনার 930 টাকা। 930 টাকা। বা Z7 যদি হয় ইনসেল তাহলে কত পড়বে? Z7 ইনসেল আপনার পড়বে আপনার 1100 টাকা। এগারোশো টাকা মানে মোটামুটি এরকম একটা প্রাইজের মধ্যে শুধুমাত্র আইডিয়া বলতে গেলে রেটটা অনেকটা করে আমি শুধুমাত্র জাস্ট আমি আপনাদের একটা আইডিয়া দিলাম যেমন এখানে অনেক গ্লাস রেখেছি আবার এইখানে আপনার সিঙ্গেল টাচ আছে যেটা হচ্ছে পঁয়ষট্টি টাকা থেকে শুরু হয়ে একশো টাকা পর্যন্ত রয়েছে শুধুমাত্র অনলি সিঙ্গেল টাচ এছাড়াও যদি আবার বলতে যাই তাহলে এখানে ডিসপ্লে রয়েছে বিভিন্ন কোম্পানি রয়েছে মোটামুটি দামের আইডিয়া দিতে গেলে অনেক দামের মধ্যে রয়েছে সাতশো পঞ্চাশ আটশো এরকম প্রাইস থেকে শুরু হয়েছে মোটামুটি আপনার তিন চার হাজার টাকা এরকম প্রাইসের মধ্যে রয়েছে বিভিন্ন কোয়ালিটির রয়েছে তবে আইফোনের যতগুলো ডিসপ্লে রয়েছে যেমন আইফোন ফাইভ এস সিক্স এস সিক্স সেভেন সেভেন প্লাস এগুলোর রেটটা কিন্তু আপনার অনেক কম যেটা এক হাজার পঞ্চাশ থেকে পনেরোশো টাকার মধ্যে এখন আপনাদের দেখানোর সুবিধার্থে ইস্টার্ন টেকনোলজির মোবাইল ব্যাটারি পাইকারি রেট সম্পর্কে তথ্য এটা বিএম থার্টি সিক্স হ্যাঁ বিএম থার্টি সিক্স হ্যাঁ একমাত্র ইস্টার্ন টেকনোলজি বাংলাদেশের ইম্পোর্টার স্পার্কেল ব্যাটারি কোয়ালিটি ফুল কোয়ালিটি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ওরিজিনাল কোয়ালিটি হবে হান্ড্রেড পার্সেন্ট

280 টাকা হোলসেল রেট Nokia 3 এইস Nokia 3 ইয়ার ওয়ারেন্টি দেখা যাচ্ছে আপনাদের কাছে তার মানে প্রত্যেকটা ব্যাটারেতে ওয়ারেন্টি পাবে কাস্টমার ও হ্যাঁ এটা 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 কত iPhone 6s এটা এটা আপনার পড়বে 410 টাকা 410 টাকা ওয়ান ইয়ার ওয়ারেন্টি যদি কোনো প্রবলেম হয় রিপ্লেস করে দিবে আর এর পরবর্তীতে নেক্সট আইফোন 7 হুম 7 কত পড়বে আইফোন 7 এরকম 410 টাকায় পড়বে 410 টাকা ওকে আচ্ছা এর পরবর্তীতে Oppo F7 Oppo F7 F7 টা কত পড়বে Oppo F7 আপনার পড়বে তিনশো নব্বই টাকা তিনশো নব্বই টাকা জি আছে এর পরবর্তীতে সিক্স পি হুম এর পরবর্তীতে এটা হচ্ছে আইফোন সিক্স প্লাস আইফোন সিক্স প্লাস আঙতিরিশশো পনেরো ব্যাটারি এটা কত পড়বে এটা পড়বে টাকা এত কম রেটে এটা হোলসেল প্রাইস একদম ডিলার প্রাইস আর এটা এই গ্যারান্টি কাটটা গেটের ভিতরে দেওয়া রয়েছে হ্যাঁ এটার মধ্যে এটা দেওয়া দেওয়া আছে তারপর এটার মধ্যে ব্যাটারি লাগা যে অ্যাডজাস্ট করবে এটা এটার মধ্যে আঠাও দেওয়া আছে সবকিছু দেওয়া আছে এর পরবর্তীতে এখানে দেখতে যাচ্ছে স্যামসাং এটা কত করবে এটা তিনশো টাকা পড়বে তিনশো এক বছর গ্যারান্টি এক বছর গ্যারান্টি এর পরবর্তীতে হলো।

এগুলো দেখা যায় অনেকের কাছে এই মডেলগুলো লাগে না বা যারা হোলসেলে ব্যবসা করবে তাদের আরও অন্যান্য মডেল লাগবে আপনাদের কাছে সব মডেল ই আছে এবং তারা আমি একটা কথা বলছি যে স্টার্ন্ট টেকনোলজি বাংলাদেশের স্পার্কেল ব্যাটারি একমাত্র পরিবেশক মানে একমাত্র ইম্পোর্টার মানে সব বেশি ইম্পোর্ট আপনারাই করে থাকেন জি এবং অনেক কম রেটে সাপ্লাই দিয়ে কম রেটে এটা মনে করেন যে কিন্তু এটার আবার অনেকে আমার ভাবতে পারে যে হয়তোবা অন্য অন্য ব্যাটারির সাথে দামে একটু কম হয়তোবা মানে মালের কোয়ালিটি গুণগত সম্পূর্ণ আসলে এটা মানে মালের কোয়ালিটি সম্পূর্ণ যার যার কাছে বিক্রি করা হয়েছে এখনো কোনো বুঝতে কমপ্লিমেশন ভালো বলে তাছাড়া আমাদের হল মার্কেটেও আমাদের যে প্রধান শাখা হল মার্কেটের প্রধান শাখা হ্যাঁ হল মার্কেটে থার্ড ফ্লোর

প্রত্যেকটাই বিভিন্ন কোম্পানি বিভিন্ন মডেলে টাচ ডিসপ্লে রয়েছে তবে সময় সাপেক্ষর কারণে শুধুমাত্র কয়েকটা আমি আপনাদের খুলে দেখাইছি এছাড়াও এখানে আপনার মোবাইল ব্যাটারি রয়েছে যেটা দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি অনেক ইম্পোর্ট করা রয়েছে যদি কোনো ব্যাটারি লাগে অনেক কালেকশন রয়েছে চাইলে কন্টাক্ট করতে পারেন আর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে চাইলে কল করবেন যদিও এক পিস লাগে ভিডিওটি পর্যন্তই